আচ্ছা, অন্যদের বিচার করার অভ্যাসটা, মানে জাজ করার ব্যাপারটা আমাদের মধ্যে এতটাই স্বাভাবিক হয়ে গেছে যে আমরা অনেক সময় খেয়ালই করি না, তাই না? কিন্তু কখনো কি মনে হয়েছে, এই যে নিরীহ দেখতে একটা অভ্যাস, এটা কীভাবে আমাদের নিজেদের সাফল্যের পথে একটা অদৃশ্য দেয়াল তুলে দিতে পারে? চলুন, আজকের আলোচনায় আমরা ঠিক এই বিষয়টাই একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি।
একবার শুধু ভাবুন তো, সারাদিনে কতবার এমন হয়, হয়তো কারো পোশাক দেখে বা কারো কথা বলার ধরন শুনে কিংবা কেউ কোনো একটা সিদ্ধান্ত নিল, আর আমরা সঙ্গে সঙ্গে মনে মনে একটা সিদ্ধান্তে পৌঁছে গেলাম। মানে না চাইতেও যেন আমরা একটা বিচারকের আসনে বসে পড়ি। কিন্তু প্রশ্ন হল, এই যে প্রবণতা, এটা কি আমাদের জীবনে আসলেই কোনো ভালো কিছু আনছে, নাকি আমাদের নিজেদেরই সম্ভাবনাকে অজান্তেই ছোট করে ফেলছে?
তো চলুন দেখি, এই যে জাজমেন্টাল বা বিচার করার মানসিকতা, এর আসল দামটা আমাদের কি দিয়ে চোকাতে হয়। ব্যাপারটা কিন্তু শুধু কয়েকটা নেতিবাচক মন্তব্যের মধ্যেই সীমাবদ্ধ না, এর প্রভাব আমাদের জীবনের প্রায় সব দিকেই ছড়িয়ে পড়ে।
এই যে সমালোচনা করা, কথায় কথায় দোষ দেওয়া বা সারাক্ষণ অভিযোগ করা, এই কাজগুলোকে আমরা হয়তো খুব একটা পাত্তা দিই না। কিন্তু সত্যি বলতে এগুলো মোটেই নিরীহ কোনো আচরণ না, বরং এগুলো আমাদের সম্পর্কগুলোতে আর চারপাশের পরিস্থিতিতে সরাসরি সংঘাত বা কনফ্লিক্টকে ডেকে আনে।
আর ঠিক এখানেই সবচেয়ে বড় সমস্যাটা। যখনই আমরা অন্যের সমালোচনায় ব্যস্ত থাকি, আমরা আসলে নিজের অজান্তে আমাদের নিজেদের সুখী আর একটা পরিপূর্ণ জীবনের পথে একটা মস্ত বড় দেয়াল তুলে দিই। এটা এমন একটা বাধা যা আমরা নিজেরাই তৈরি করি আর যা আমাদের সামনে এগোতে দেয় না।
আচ্ছা, এই দেয়ালটা আসলে কি দিয়ে তৈরি বলুন তো? প্রথমত এটা আমাদের মানসিক শক্তি নিংড়ে নেয়। সারাক্ষণ অন্যের খুঁত ধরতে গেলে নিজের শক্তি তো কমবেই, তাই না? দ্বিতীয়ত এটা আমাদের সৃজনশীলতাকে একেবারে শেষ করে দেয়, কারণ একটা সমালোচক মন নতুন কিছু ভাবতেই পারে না। আর হ্যাঁ, এটা আমাদের সম্পর্কগুলোতেও দূরত্ব তৈরি করে। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এটা আমাদের নিজের সুখটাকেই আটকে রাখে।
বেশ, সমস্যাটা তো বোঝা গেল। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, তাহলে এর থেকে বেরোনোর উপায় কি? চলুন এবার আমরা সমাধানের দিকে যাই। এই আলোচনাটা এখন ঠিক সেই দিকেই মোড় নেবে, মানে কীভাবে এই অভ্যাসটা থেকে বেরিয়ে আসা যায়।
আর পরিবর্তনের মূল মন্ত্রটা কিন্তু খুব সহজ, আর সেটা এখানেই বলা আছে: অন্যের জীবনের ভুল খোঁজা বাদ দিয়ে নিজের কাজে ফোকাস করা। এটাই হলো সেই আসল পরিবর্তন যা আমাদের ব্যক্তিগত উন্নতি আর সাফল্যের জন্য সবচেয়ে বেশি জরুরি।
অবশ্যই এই কথাটা মুখে বলা যতটা সহজ, কাজে করে দেখানো কিন্তু ততটাই কঠিন, এটা আমরা সবাই জানি। এই ধরনের একটা গভীর অভ্যাস তো আর রাতারাতি বদলে ফেলা যায় না। এর জন্য অনেক মানসিক চেষ্টা আর ধৈর্যের দরকার হয়।
কিন্তু দেখুন, আসল সত্যিটা হলো সত্যিকারের আত্মোন্নতির জন্য এর চেয়ে সহজ কোনো রাস্তাও কিন্তু নেই। আমরা যখন অন্যের জীবন নিয়ে মাথা ঘামানো বন্ধ করে সেই পুরো এনার্জিটা নিজের কাজে লাগাই, ঠিক তখনই কিন্তু আমরা নিজেদের লক্ষ্যের দিকে পুরো মনোযোগ দিয়ে এগোতে পারি।
তো চলুন এবার কিছু কাজের কথায় আসা যাক। এমন কিছু পদ্ধতির কথা বলি যা আমাদের এই দৃষ্টিভঙ্গি বদলাতে সাহায্য করবে। মানে কেন এই সমস্যা সেটা তো বুঝলাম, এখন কীভাবে সমাধান করা যায় সেদিকে ফোকাস করা যাক।
এখানে দেখুন, দুটো মানসিকতার একটা দারুণ তুলনা দেওয়া আছে। একদিকে হলো বিচারমূলক মানসিকতা, যার কাজই হলো দোষারোপ করা আর সমালোচনা করা, আর অন্যদিকে আছে একটা খোলা মন বা ওপেন মাইন্ডসেট, যা সবসময় সমাধান খোঁজে আর নতুন কিছু জানতে চায়, মানে কৌতূহলী থাকে।
তাহলে সমালোচনার বদলে আমরা ঠিক কি করতে পারি? উত্তরটা খুব সহজ, কৌতূহল, মানে কিউরিওসিটি। কৌতূহল মানে আর কিছুই না, কোনো একটা পরিস্থিতি দেখেই বিচার না করে বরং খোলা মন নিয়ে সেটাকে বোঝার চেষ্টা করা। এটাই কিন্তু একটা পজিটিভ মানসিকতার দিকে যাওয়ার প্রথম ধাপ।
এর পরের বার যখনই কাউকে জাজ করতে ইচ্ছে করবে, তার আগে নিজেকে শুধু এই দুটো সহজ প্রশ্ন করতে হবে। এক নম্বর, উনি কেন এমনটা করে থাকতে পারেন? আর দুই নম্বর, ওনার জায়গায় থাকলে আমি কি করতাম? বিশ্বাস করুন, এই দুটো প্রশ্নই আমাদের দৃষ্টিভঙ্গিকে বিচার করার জায়গা থেকে সরিয়ে সহানুভূতি আর বোঝার দিকে নিয়ে যাবে।
আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এবার চলুন দেখি এই যে ব্যক্তিগত পরিবর্তন, এটা কীভাবে শুধু আমাদের নিজেদের মধ্যেই না, আমাদের চারপাশেও একটা ইতিবাচক প্রভাব ফেলতে পারে। ব্যাপারটা খুবই সহজ। যখন আমরা সমস্যা নিয়ে পড়ে না থেকে সমাধানের দিকে মন দিই, তখন কিন্তু শুধু নিজের জন্য না, আমাদের আশেপাশের সবার জন্য একটা পজিটিভ আর প্রোডাক্টিভ পরিবেশ তৈরি করতে পারি।
শেষ পর্যন্ত একটা কথা মনে রাখা খুব জরুরি। আমাদের জীবনটা আসলে আমাদের চিন্তাভাবনারই একটা প্রতিচ্ছবি। আমরা ঠিক যা ভাবি, আমাদের জীবনটাও কিন্তু সেভাবেই একটু একটু করে গড়ে ওঠে।
কাজে পছন্দটা কিন্তু এখন আপনার। আপনি কি একজন বিচারকের ভূমিকায় থাকবেন, নাকি একজন সহযোগী হয়ে উঠবেন যিনি সমাধানের একটা অংশ হতে চান? প্রশ্নটা আপনার কাছেই রইল, একটু ভেবে দেখবেন।